আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমাদের 2024 সালের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের নির্দেশিকা প্রকাশ করেছে এনসিটিবি। এই ভিডিওতে আলোচনা করব অষ্টম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে এবং সিলেবাসটাও দেখব। তো বোর্ড থেকে তোমাদের হচ্ছে একটা নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে, যাতে তোমরা বুঝতে পারো তোমাদের কী ধরনের প্রশ্ন পরীক্ষা থাকবে। তো প্রথমে তোমাদের পরীক্ষার সিলেবাসটা দেখে নিই। খুবই ছোটো একটা সিলেবাস দেওয়া হয়েছে, মাত্র তিনটা অধ্যায়। Chapter 6 introducing someone formally, chapter 7 a hole in the fence, chapter 8 life in the woods. এই তিনটা চ্যাপ্টার থেকেই তোমাদের কিন্তু পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে? এবং এখান থেকে তোমাদের হচ্ছে ধারাবাহিক মূল্যায়নটা থাকবে। 30% থাকবে ধারাবাহিক মূল্যায়ন আর 70% থাকবে তোমাদের সামষ্টিক মূল্যায়ন। তো ধারাবাহিক মূল্যায়নের জন্য তোমাদের যে কাজগুলো করতে হবে, দেখো তোমাদের হোমওয়ার্ক থাকবে একটা 10 নম্বরের, ক্লাস ওয়ার্ক থাকবে কিছু 10 নম্বরের এবং প্রজেক্ট ওয়ার্ক থাকবে হচ্ছে 10 নম্বর। এগুলো সব তোমাদের বইয়ের যে তিনটা চ্যাপ্টার আছে, এই যে তিনটা চ্যাপ্টার, এখান থেকে কিন্তু বইয়ে যে কাজগুলো ছিল সেগুলো পড়লেই হবে। তোমরা যে কাজটা করবে, আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে চলে যাবে, গেলে দেখবে সেখানে কিন্তু অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের একটা ভিডিও তৈরি করা, এই প্লেলিস্ট তৈরি করা আছে। সেখান থেকে তোমরা এই চ্যাপ্টারের ভিডিওগুলো দেখে নিতে পারবে। তাহলে এই 30% কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? এখন আলোচনা করবো আমরা 70%-এর জন্য। এখানে একটা মানবন্টন দেওয়া আছে। তো মানবন্টন আমরা আগের পর্বে আলোচনা করেছিলাম। আজকে সরাসরি আমরা হচ্ছে স্যাম্পল কোয়েশ্চেনটা দেখি, তাহলে একটা ধারণা হবে তোমাদের। এই স্যাম্পল কোয়েশ্চেনটা তোমাদের জন্য দেওয়া হয়েছে, তবে বলে দেওয়া আছে যে এটা কখনোই কিন্তু হুবহু কপি করা যাবে না, ঠিক আছে? কারণ এখান থেকে ধারণা নিয়ে তোমাদের শিক্ষকরা তোমাদের জন্য প্রশ্ন তৈরি করবেন। তো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে এখন এই নমুনা প্রশ্নটা নিয়ে আলোচনা করব, যাতে তোমরা ধারণা পেতে পারো যে কীভাবে তোমাদের পরীক্ষায় প্রশ্নটা আসতে পারে। Annual Summative Assessment 2024 sample question, subject English, class 8, time 3 hours, mark 100। 3 ঘন্টার পরীক্ষা হবে 100, 3 ঘন্টার পরীক্ষা হবে 100 নম্বরের উপর। পরে এটাকে 70%-এ আবার কনভার্ট করা হবে। তো দেখো শিক্ষার্থীরা, নাম্বার 1 পার্ট এতে হচ্ছে রিডিং। নাম্বার 1-এ আছে read the following story and answer the questions that follow. এখানে একটা স্টোরি দেওয়া আছে, the wise merchant and the golden grain. এই স্টোরিটা পড়ে সেই স্টোরি আলোকে তোমাদের হচ্ছে কোয়েশ্চেনের অ্যান্সারগুলো করতে হবে, ঠিক আছে? স্টোরিটা আমি পড়ছি না, তোমরা এখান থেকে দেখে নিতে পারছো। Number A, choose the best answer from the alternatives. Number 1, he has known for his generosity and fairness. What is the opposite word of the underlined word? Generosity opposite word কি? Self seeking, kind, benevolent নাকি লাভিশ? তো এই যে প্রশ্নগুলো আছে ওগুলো উত্তর শেষে দেওয়া আছে, আমরা দেখব। Number 2, what happened when Chalso planted the golden grain? It disappeared, it grew into a golden tree, it turned into gold coins, it withered and died. Number 3, how did Hanso react when he heard about the golden tree? He was happy for his brother. He ignored it. He became envious. He decided to plant his own tree. Number 4, realizing his mistake, Hanso went to his brother ashamed and apologetic. What is the closest meaning of the underlined word apologetic? Sympathetic, argumentative, remorseful নাকি ডিসগ্রেসফুল?
Number 5, what lesson did Hyunso learn at the end of the story? Greed destroys what kindness heals, hard work pays off, money is the key to happiness, family is not important. এই যে পাঁচটা সঠিক উত্তর রয়েছে। হ্যাঁ, তো বি নাম্বারে আছে কি, write answers to the following question. পাঁচটা কোয়েশ্চেন আছে, প্রত্যেকটা হচ্ছে 2 করে 10 number. A number, why was Chulso respected by the villagers? B number, what did the golden tree symbolize in the story? C number, how did Hyunso feel after the golden tree withered and died? Number D, what did Chulso say to his brother when he asked for forgiveness? Number E, how did the relationship between the two brothers change at the end of the story? ঠিক আছে, এবার আসো 2 নম্বর কোয়েশ্চেনে যাই আমরা। Read the text about a peaceful morning and answer the question that follow. তো এখানে একটা টেক্সট দেওয়া আছে পিসফুল মর্নিং নিয়ে, টেক্সটটা তোমরা দেখতে পাচ্ছ। এর আলোকে হচ্ছে তোমাদের কোয়েশ্চেনগুলো অ্যান্সার করতে হবে। তো এই নাম্বারে আছে read the statements and write whether they are true or false. If false, give the correct answer. True false নির্ণয় করবে, সত্য মিথ্যা। যদি মিথ্যা হয় তাহলে সত্য অ্যান্সার তোমাদেরকে লিখতে হবে। এই নাম্বারে নাম্বার ওয়ানে কী আছে? The first rays of sunlight made the river sparkle like diamonds. Number 2, the birds chirped harmoniously creating a noise atmosphere. Number 3, the village river mirrored the clear blue sky above. Number 4, people were rushing to start their day. And number 5, the distant sound of a temple bell added to the chaos of the morning. এখানে আছে 5 নাম্বার, ঠিক আছে। তারপর বি নাম্বারে আছে টেবিল ম্যাচিং। এখানে হচ্ছে 5 নাম্বার আছে। বাম পাশের টেবিলে আছে থিংস এবং ডান পাশের টেবিলে আছে ক্যারেক্টারিস্টিক্স। এগুলো তোমাদের ম্যাচ করতে হবে। যেমন dew covered grass, birds, flowing river, temple bell, morning, এগুলো আছে বাম পাশে। আর ডান পাশে আছে peaceful atmosphere, tiny diamonds, clear blue sky, melodious tunes, sacred touch, ঠিক আছে। তারপর সি নাম্বারে আছে read the text again and write the summary of the text in your own words. Text আবার পড়ে একটা সামারি লিখতে হবে তোমাদের। The following points must be mentioned in the writing the summary. সামারিতে এই পয়েন্টগুলো থাকতে হবে। Focus on the main idea, use of own words, keep in brief, maintaining the original meaning. এবার আসে 3 number. Here is the part of the poem Ode to the West Wind by Percy Bysshe Shelley. Read it and identify the metaphors used in the poem. Use the following table to complete the activity. তো 5 নাম্বার করে 5টা আছে, 2 নাম্বার করে 10 নাম্বার, ঠিক আছে। তো কবিতাটা পড়তে হবে আগে, এখানে কবিতাটা দেওয়া আছে, তোমরা দেখে নেবে। এই কাজটা তোমাদের করতে হবে, যেখানে কবিতা থেকে line of the poem, comparing person or thing, metaphor, compare to, reason to use the metaphors, এই ছকটা পূরণ করতে হবে। এই জন্য তোমাদের বইয়ের যে তিনটে চ্যাপ্টার দেওয়া আছে, চ্যাপ্টার 6, 7, 8, এগুলো ভালো করে পড়লে তোমরা এই সম্পর্কে কিন্তু একটা ভালো আইডিয়া পেয়ে যাবে। তোমরা হচ্ছে প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নেবে, তাহলে বুঝতে পারবে যেগুলো কীভাবে পূরণ করতে হয়। এবার চলে যাই আমরা পার্ট বিতে, গ্রামার অংশ। এখানে থাকবে 30 মার্কস।
Number 4, read the following passage and identify 5 cohesive devices used in the text and analyze the purpose of using them in the sentence. Use the table below to complete the activity. তো এখানে দেখো একটা হচ্ছে প্যাসেজ দেওয়া হয়েছে, এই প্যাসেজের থেকে তোমাদের কোহেসিভ ডিভাইসগুলো এখানে খুঁজে বের করতে হবে এবং এগুলো ব্যবহার করার কারণ কি সেগুলো এখানে লিখতে হবে। তারপর 5 নম্বরে আছে complete the text by using right form verb. এখানে দেখো 10টা রাইট ফর্ম ভার্ব তোমাদের করতে হবে, এক করে 10 নম্বর, ঠিক আছে? এই যে প্রত্যেকটা ব্র্যাকেটে দেওয়া আছে, যেমন বিল্ডিং, এখন এটা কি বিল্ডিং হবে নাকি অন্য কিছু হবে, মানে চেঞ্জ হতে পারে। তারপরে যে লার্ন, এটা they learn হবে নাকি লার্ন ইডি যোগ হবে, তো এইভাবে চেঞ্জ করে করে রাইট ফর্ম ভার্বগুলো করতে হবে। তারপর 6 নম্বরে আছে কি, here is a story of Maria, there are some gaps in the story, now fill in the blanks with appropriate non finite verb, যেমন জিরান্ড, পার্টিসিপলস এবং ইনফিনিটিভ, ঠিক আছে? এগুলো কিন্তু তোমাদের বইয়ে এই চ্যাপ্টার 6, 7, 8 ছিল। তো এই ভিডিওগুলো ভালো করে দেখো, এগুলো সম্পর্কে ভালো একটা আইডিয়া পাবে কোনটা জিরান্ড, কোনটা পার্টিসিপল, কোনটা ইনফিনিটিভ। তো সেগুলো দিয়ে এই ছকটা তোমাদের মানে যে খালি ঘরগুলো তোমাদের পূরণ করতে হবে। তো এখানে আছে 5 নাম্বার। তারপর আছে কি দেখো 7 নম্বরে, read the following sentences and identify time adverbials, then write new sentences using same adverbial for each. এখানে থাকবে 5 মার্কস। এবার দেখি আমরা পার্ট সি রাইটিং পার্টে কী আছে। 8 থেকে 10 নম্বর কোয়েশ্চেনের জন্য তোমাদের হচ্ছে ভালো করে মেন বইটা ফলো করতে হবে। মেন বইয়ে এগুলো সম্পর্কে বলা আছে কীভাবে কী অ্যান্সার করতে হয়, সেগুলো নির্দেশনা মেনে হচ্ছে অ্যান্সারগুলো করতে হবে। যেমন 8 নম্বরে দেখো কী আছে, A reputed social service organization named Green Friends is willing to appoint some skilled and qualified gardeners for their ongoing project. They want eligible and sensible co-mates with SSC and 2 years of working experience in the field who will facilitate and support all aspects of gardening in the project. If you think you are suitable and qualified candidate for this post, write a CV for the job. তোমাদের হচ্ছে একটা কারিকুলাম ভিটা লিখতে হবে। The following points must be mentioned in your CV. তোমার সিভিতে বিষয়গুলো অবশ্যই থাকতে হবে, ঠিক আছে? যে create a header with contact information, include career objectives, provide educational details, provide your relevant skills, describe your personal information and personal attributes, and give 2 references. তারপর আসো 9 নম্বর, read the story below, try to assume the topic of the story, then complete the activity that follows. এখানে হচ্ছে একটা স্টোরি দেওয়া আছে, তো এই স্টোরিটা পড়ে তোমাদের হচ্ছে কাজগুলো করতে হবে, ঠিক আছে? Now write a paragraph on the cause and effects of early marriage in Bangladesh. বাংলাদেশে অল্প বয়সে বিয়ের যেই প্রভাব রয়েছে, কারণটা রয়েছে, সেগুলো নিয়ে বাল্যবিবাহের কারণ এবং প্রভাব নিয়ে আলোচনা করতে হবে 150 ওয়ার্ডের মধ্যে। Here are some thought provoking questions on early marriage that you may use to write the paragraph. এখানে কিছু কোয়েশ্চেন আছে, এগুলো মেনে হচ্ছে তোমাকে কিন্তু প্যারাগ্রাফটা লিখতে হবে, ঠিক আছে? Number 10, suppose you are Ratul, you have been shortlisted in the creative writing category of the National Education Week competition this year. In this case you will need a forwarding letter. এখানে 10 মার্কের আরেকটা কোয়েশ্চেন আছে, তোমাদের হচ্ছে একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে। Now write an application or a letter to the head teacher of your school asking for a forwarding letter. Your writing must include the basic criteria of a formal letter. Formal লেটারে যে সাধারণ নিয়মগুলো আছে সেই নির্দেশনা বা নিয়মগুলো মেনে তোমাকে কিন্তু অ্যাপ্লিকেশনটা লিখতে হবে।
এখানে দেখো তোমাদের কিছু কোশ্চেন অ্যান্সার দিয়ে দেওয়া হয়েছে, যেমন একের অ্যান্সার হচ্ছে এ, একের এর ওয়ানের অ্যান্সার এ, টু এর অ্যান্সার বি, থ্রি এর অ্যান্সার সি, চারের অ্যান্সার সি, পাঁচের অ্যান্সার এ। তবে একের বি নাম্বারে এ এর অ্যান্সার হচ্ছে কি, Chulso was respected by the villagers for his kindness and fairness. তারপর দুইয়ের এর একের অ্যান্সার হচ্ছে false, the first rays of the sunlight made the grass sparkle like diamonds. দুইয়ের answer false, the bird chirp harmoniously creating melodious time. থ্রির অ্যান্সার ট্রু, ফোরের answer false, people are starting their day slowly. ফাইভের অ্যান্সারও false, the distant sound of the temple bell added sacred touch to the morning. তারপর দেখো এখানে rubrics for marking item number 8, মানে তোমাদের যে 8 থেকে 10 নম্বরের রাইটিং পার্টটা ছিল সেখানে তোমাদের কীভাবে মার্কিং করা হবে সেই বিষয়ে একটা ধারণা দেওয়া হয়েছে। যেমন সিভি লেখার ক্ষেত্রে তুমি কী লেখলে তোমাকে দেখো এখানে ক্যারিয়ার অবজেক্টিভসের উপর তোমাকে হচ্ছে 1 দেওয়া হবে, কী লেখলে তুমি 2 পাবে, কী লেখলে 3 পাবে, কী লেখলে 4 পাবে, এই বিষয়গুলো দেওয়া আছে। তারপর আদার ইনফরমেশন অ্যান্ড ফরম্যাট, ঠিক আছে, যেমন হচ্ছে 6 পাবে কী করলে, সব যদি ঠিকভাবে দিতে পারো ক্লিয়ার ফরম্যাটে তাহলে 6 পাবে। এভাবে করে আর কি তোমার এখানে রুব্রিক্সটা দেওয়া আছে। প্যারাগ্রাফের ক্ষেত্রেও সেম দেওয়া আছে এবং রাইটিং ফর্মাল লেটারের ক্ষেত্রেও দেওয়া আছে। তো এগুলো হচ্ছে দেখে তোমরা বুঝতে পারবে যে তোমাদের কী করে কতটুকু অ্যান্সার করতে হবে বা কীভাবে পরীক্ষা অ্যাটেন্ড করতে হবে। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখলাম অষ্টম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার একটা নমুনা প্রশ্নপত্র যেটা তোমাদের এনসিটিবি থেকে দেওয়া হয়েছে। এই প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করেছি, যাতে তোমরা বুঝতে পারো যে পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসতে পারে। আর 30% শিক্ষণকালীন মূল্যায়নের জন্য আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে তোমরা হচ্ছে ভিডিওগুলো দেখে নিতে পারবে। সেই ভিডিওগুলো দেখলে ওখানে 30% কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো শিক্ষার্থীরা, যে সিলেবাসটা দেওয়া হয়েছে খুবই ছোট সিলেবাস, 3টা চ্যাপ্টার, এগুলো ভালো করে পড়ো এবং এখানে যে প্রশ্নটা দেওয়া ছিল সেই প্রশ্নের মতো করে তোমরা নিজেরা বাসায় প্র্যাকটিস করতে থাকো। আশা করি ভালোভাবে পরীক্ষা অ্যাটেন্ড করতে পারবে, ঠিক আছে। যেহেতু এনসিটিবি থেকে দেওয়া হয়েছে এই সিলেবাস বা এই মানবন্টন এবং এই নমুনা প্রশ্নের আলোকে তোমাদের কিন্তু পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা। এখানে যে প্রশ্নটা দেওয়া আছে আবারও বলছি, এটা কিন্তু হুবহু কপি করা যাবে না। সো এটা হুবহু শিখে মুখস্থ করে লাভ নেই, এগুলো বুঝে তোমাদের হচ্ছে যাতে এই ধরনের প্রশ্ন আসলে তোমরা পরীক্ষায় নিজের অ্যান্সার করতে পারো, সেভাবে নিজেদের প্র্যাকটিস করতে হবে। আমরা হচ্ছে আজকের এই ভিডিওতে সিলেবাস দেখলাম, মানবন্টন দেখলাম এবং একটা নমুনা প্রশ্ন দেখলাম। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। আমরা পরবর্তী ভিডিওগুলোতে বাকি যে বিষয়গুলো রয়েছে অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রত্যেকটা বিষয়েরই কিন্তু নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে, তো সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।